Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমাদের সাতাশ তারিখ অর্থাৎ কাল বাদে পরশুর দিন তোমাদের হিস্ট্রি পরীক্ষা এবং তার দিন পর তার পরের দিন পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা। আমি আজকের এই তোমাদের হিস্ট্রির লাস্ট যে ভিডিও, এবছরের লাস্ট ভিডিও আমি তোমাদের দিতে চলেছি। আরও কয়েকটি অতিরিক্ত প্রশ্ন তোমাদের যে ভিডিও দিয়েছি, প্রথম পর্যায়ের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো অবশ্যই তোমরা এতক্ষণ পর্যন্ত দেখে নিয়েছো। এবারে এই দ্বিতীয় পর্যায়ের কয়েকটি প্রশ্ন বাকি ছিল, বাকি মানে কয়েকটি মানে মাত্র পাঁচটি প্রশ্ন, পাঁচ থেকে ছটি প্রশ্ন তোমরা একটু চোখ বুলিয়ে যাবে এবং যারা অলরেডি করেই নিয়েছো, খুব ভালোভাবে তৈরি করে নিয়েছো তো বেটার। তাছাড়াও তোমরা যারা এখনও করোনি তোমরা অন্তত একটু চোখ বুলিয়ে যেও। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো এবং তোমাদের পরীক্ষার পর তোমাদের জিকে এবং ইংলিশ গ্রামার কন্টিনিউ ভিডিও চলতে থাকবে। তোমরা অবশ্যই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা দেখে নাও। এসো, প্রথম তোমাদের প্রশ্নটি যেটি পড়ার জন্য বলছি, একটু দেখে যেতে বলছি, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল? এই প্রশ্নটি তোমাদের চ্যাপ্টার চার থেকে আছে, চ্যাপ্টার চার থেকে আছে। এই প্রশ্নটি দেখো, উত্তর দেখো। তোমরা এই বইটি, আমি যে বইটি থেকে তোমাদের অ্যান্সারগুলো দেখাচ্ছি, এই বইটি তোমাদের যদি থেকে থাকে তো ভালো, এবং তোমরা যে কোনো বই থেকে তোমরা করতে পারো, যে কোনো সহায়িকা বই থেকে তোমরা করে নিতে পারো, কিংবা কোনো স্যারের নোট থেকেও তোমরা করে নিতে পারো। তবে প্রশ্নটার উত্তর একটু তোমরা দেখে যেও। তারপরে দেখো আমি পিছনের দিকে একটু উত্তর আছে দেখাচ্ছি তোমাদের। এরপর তোমাদের ডান দিকের পেজে একটু আছে, দেখো পরের পেজের বাকি অ্যান্সারটা দেখো, ছটি পয়েন্ট আছে। এর পরের প্রশ্নটি তোমাদের ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও। এই প্রশ্নটি তোমাদের আমি শর্টসে দিয়ে দিয়েছিলাম, এছাড়াও আমি তোমাদের একটু দেখে দিচ্ছি লং ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ প্রশ্নটি, সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কি? বিদ্যাসাগরের সমাজ সংস্কার, কৌলনীয় প্রথার বিরোধিতা, বিধবা বিবাহ প্রবর্তনের উদ্যোগ। ডান দিকে আরও কয়েকটি পয়েন্ট আছে, পয়েন্ট কটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটিও তোমাদের চারের অধ্যায় থেকে এই প্রশ্নটি দেওয়া আছে, একটু দেখে যেও, পয়েন্ট কটা একটু দেখে যেও। বাই চান্স প্রশ্ন এদিক ওদিক হয়ে গেলেই একেবারে তোমরা ছেড়ে আসবে না, কিছু তো করতে পারবে। নিচের দিকে নামাচ্ছি, দেখে নাও।
আরও একটু উত্তর ডান দিকে আছে, দেখতে পাচ্ছ বাকি উত্তরটা। এর পরের প্রশ্ন যেটা তোমাদের দেখাবো সেটা তোমাদের এক নম্বর চ্যাপ্টার থেকে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। জাদুঘর দিয়ে তোমাদের দুটি প্রশ্ন ছিল। এক নম্বর সাজেশনের মধ্যে প্রথম পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম জাদুঘরের যে বিভিন্ন প্রকার জাদুঘর সম্পর্কে আলোচনা, এখানে হচ্ছে অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। দেখতে পাচ্ছ জাদুঘরের সংজ্ঞা, অর্থাৎ জাদুঘর কাকে বলে এবং অতীত পুনর্গঠনে জাদুঘরের যে ভূমিকা, সে উত্তরটি পরে দেখাচ্ছি। এখন দেখো জাদুঘরের সংজ্ঞা এই পর্যন্ত লিখবে, সাধারণ সংজ্ঞা পর্যন্ত লিখবে। আন্তর্জাতিক জাদুঘর পর্ষদের অভিমত, বাংলা একাডেমির অভিমত এবং সাধারণ সংজ্ঞা। এবার প্রশ্নটি দেখতে পাচ্ছ, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা বা কার্যাবলী। মাত্র চারটি পয়েন্ট দেওয়া আছে, খুব অল্প করে দেওয়া আছে এটি। চার নম্বর মানের প্রশ্ন, চার থাকবে এবং এর সঙ্গে যে জাদুঘর সম্পর্কিত আর যা প্রশ্ন দেওয়া থাকবে তাতে থাকবে চার, এটাতে চার, অর্থাৎ চারে চারে আট। তোমাদের পরের প্রশ্নটি, এটা তোমাদের এক নম্বর চ্যাপ্টারে ছিল। পরের প্রশ্নটি হলো সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি কি কি। এটি তোমাদের চ্যাপ্টার দুই নম্বর থেকে এই প্রশ্নটির উত্তর আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে শুধু তোমাদের দেখানো হয়েছে সাম্রাজ্যবাদের সংজ্ঞাটা, অর্থাৎ সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো বা এই সাধারণ ধারণাটা দিয়ে তারপর সাম্রাজ্যবাদের সংজ্ঞা এটাই পর্যন্ত লিখবে। তারপরে হচ্ছে সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি কী কী সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। যাই হোক, এখানে সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণ যেটি দাগ দিয়ে দিলাম এই উত্তরটুকু, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, সামাজিক কারণ এবং অন্যান্য কারণ একটু হয়তো পিছনে আছে, সেটা আমরা চলো দেখে নিই। আর একটুখানি ছিল, দেখো এবারে সাংস্কৃতিক কারণ একটা ছিল সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলির মধ্যে। এই প্রশ্নের উত্তরটি শেষ হলো। এইবারে তোমাদের ছ নম্বর চ্যাপ্টার থেকে ছ নম্বর চ্যাপ্টার থেকে একটি প্রশ্ন আছে, ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রামে ও স্বাধীনতায় ডক্টর সুকর্ণের ভূমিকা লেখো। এটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রশ্নটি সহ ইন্দোনেশিয়ার জাতীয়তাবাদী আন্দোলনে ডক্টর সুকর্ণের ভূমিকা অথবা ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রাম ও স্বাধীনতায় ডক্টর সুকর্ণের অবদান আলোচনা করো। প্রথমে দেখতে পাচ্ছ সূচনা আছে, তারপর ইন্দোনেশিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের ও আন্দোলন ও সুকর্ণ। নিচের দিকে পয়েন্টসগুলো আছে, আমি দেখাচ্ছি।
ডান দিকে আর একটু আছে, একটু বড় উত্তর, তোমরা পয়েন্টসগুলো রেখে ভিতর থেকে একটু করে ছোট ছোট করে কেটে দিয়ে দেবে, একটু বড় উত্তর। পরের প্রশ্নটি দেখতে পাচ্ছ, ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো, এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটিও তোমাদের চ্যাপ্টার ছয় থেকে দেওয়া আছে। এই প্রশ্নটি উত্তর একটু দেখে যেও। ভারত ছাড়ো বা অগাস্ট আন্দোলনের গুরুত্ব, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো মানে এইটাই হবে ভারত ছাড়ো বা অগাস্ট আন্দোলনের গুরুত্ব। এই প্রশ্নটিও উত্তরটা বেশ বড়, কারণ এর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ। তোমরা একটু সংক্ষেপে করে নেবে। দেখতে পাচ্ছ ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য বাকি উত্তরটুকু ডান দিক থেকে আরও মোট ছটি পয়েন্ট দেখতে দেখতে পাচ্ছ। স্বাধীনতা অর্জনের ভিত্তি স্থাপন, কংগ্রেসের মর্যাদার পুনঃপ্রতিষ্ঠা এবং গণ আন্দোলন হিসেবে। এবারে এই ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের যে অংশগ্রহণ তার উত্তরটা চলো আমরা দেখে নিই। ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ, এখানে দুটো পয়েন্ট আছে, অংশগ্রহণের প্রকৃতি এবং নেতৃত্ব। পরের পেজেতে আমরা যাব। বাকি যে দুটি পয়েন্ট এইদিকে আছে দেখে নাও, সংগ্রামী রূপ এবং গুরুত্ব। এছাড়াও আরেকটি প্রশ্ন আছে, সেটি তোমরাও দেখে যেতে পারো, চ্যাপ্টার তিন থেকে দিয়ে দিচ্ছি সেটি। ভারতের অবশিল্পায়নের কারণগুলি কী ছিল, ভারতীয় অর্থনীতির ওপরে প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের তিন নম্বর অধ্যায় থেকে দেখতে পাচ্ছ, অবশিল্পায়নের কারণ। অবশিল্পায়নের কারণ যে টিক দেওয়া পর্যন্ত আছে, এই টিক দেওয়া পর্যন্ত তোমরা উত্তরটা করবে। তারপরের যে পয়েন্টস আছে এটা তোমাদের করতে লাগবে না। এক দুই তিন চার পাঁচটি করবে এর থেকে, অবশিল্পায়নের কারণ থেকে। দেখতে পাচ্ছ এখানে অবশিল্পায়নের ফলাফল কথাটা রয়েছে, অর্থাৎ প্রভাব মানেই যা তোমরা জানো যে ফলাফল। ভারতীয় অর্থনীতির উপর এর প্রভাব আলোচনা করো, অর্থাৎ ফলাফলটা কি হয়েছিল সেটাই। অবশিল্পায়নের ফলে বেকারত্ব, কৃষির ওপরে চাপ, এই পয়েন্টসগুলো দিতে হবে তোমাদের। এবং ডান দিকে আরও কয়েকটি পয়েন্টস আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো এক নম্বর দু নম্বর দেখলে এবার এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ তিন থেকে গ্রামীণ অর্থনীতির ভাঙন, নগর জীবনের অবক্ষয়, কাঁচামাল রপ্তানিকারক দেশ, বিলাতি পণ্য আমদানি, দারিদ্র্য বৃদ্ধি। তোমাদেরকে বলি এটা বেশি হয়ে যাবার জন্য তোমরা এই যে তি পাঁচ আর ছয় এই দুটি দেখো দাগ মারা নেই, পাঁচ আর ছয় এই দুটি পয়েন্ট তোমাদের লিখতে হবে না, সাত পর্যন্ত লিখবে, নিচে সাত এই পর্যন্ত লিখবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের আর একটি মাত্র শর্টস দেবো আমি রাতের দিকে নটা দশটার দিকে একটি মাত্র শর্টস দেবো, দিলে তোমাদের ইতিহাস শেষ হয়ে যাবে। যদিও তোমাদের কাল ছুটি আছে, কাল সকালে তোমরা রাষ্ট্রবিজ্ঞানের অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স যাদের আছে তোমরা সেই ভিডিও পেতে থাকবে। বন্ধুরা আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য পরবর্তীকালের, কারণ এর থেকে ইংলিশ গ্রামার এবং নানা রকম জিকে আমি তোমাদেরকে দিতে থাকবো, এই ভিডিও ছাড়া দিতে থাকবো। এবং ত্রিয়াশা একাডেমি আরও একটি চ্যানেল আছে, তাতে আমি মাধ্যমিকের প্রশ্নপত্র, সাজেশান, ইউনিট টেস্টের পরীক্ষা কিংবা ইন ফিউচারে যদি সেমিস্টার পদ্ধতি চালু হয় তার প্রশ্নপত্র সমস্ত কিছু চলতে থাকবে। তোমরা হেল্প করো এবং তোমরা একটু শেয়ার করে দিও। আবার কথা হবে নেক্সট ভিডিওতে পলিটিক্যাল সায়েন্স নিয়ে।